যে গাড়িগুলা সদ্য লঞ্চিং হয়েছে সুজুকি গাড়িগুলা, বয়স অনলি দেড় মাস, অনলি দেড় মাস, চোদ্দোশো কিলোমিটার রানিং।
মানে আচ্ছা, চোদ্দোশো কিলোমিটার।
হ্যাঁ, grey F I A B S, grey green colour, যেটা বলে সিলভার টিয়া কালার যেটা বলে, নতুন, একদম নতুন গাড়ি, চোদ্দোশো কিলোমিটার রানিং, চাকার সুতা দেখেন, এফআই এবিএস।
ভাই এফআই ডিক্স না F I A B S? A B S. Okay okay. তো এই কালারটা বা এই যে আপনার এটা নতুন আসছে। ওকে
এটা পঁচিশের চার নম্বর মাসে কিনা,
ওকে, পঁচিশের চার নম্বর মাসে কিনা,
চোদ্দোশো কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে, অনটেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থা।
এটার দাম হইল দুই,
দামটা ভাই আমরা আসলে ভিডিওতে প্রত্যেকটা গাড়ির একবার ফিক্স দাম বলার চেষ্টা করব, চেষ্টা করবো এই জন্য যেন দাম দর নিয়ে আসলে বার্গেনিংটা না হয়।
জি জি, এইটার ফিক্সড প্রাইস হইল দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি, ফিক্সড।
ওকে ওকে,
গাড়ি একদম নতুন। অনেকে বলতে পারে ভাই দাম বেশি, অনেক বেশি। আসলে ভাই কালেকশন হলো নতুন গাড়ি ভাই, নতুন গাড়ি চলছে, ইউজ কম, যার কারণে আমরাও দাম দিয়ে নেই।
এইটা এইটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দাম দিয়ে যা পান আপনার শোরুম থেকে ডিসকাউন্ট, এই টাকা দিয়ে আপনি নাম্বার করে নিতে পারবেন।
এক্স্যাক্টলি। ভাই দাম কত আসছিল?
জি, দাম হলো আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই পঁয়ষট্টি।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে আপনি নাম্বার করতে পারবেন, অনটেস্ট অবস্থা আছে।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, S F F I B S
তার পাশে আছে আরেকটা টিয়া পাখি, এটা হলো আপনার S F Suzuki Gixxer F I A B S S F.
কত চলছে এটা?
এইটার রানিং হইল আটশো কিলোমিটার, অনলি আটশো, অনলি আটশো।
কত চলছে? আচ্ছা
এক মাস হয়নি এই গাড়ির, তিন তারিখ হইলে এক মাস পূর্ণ হবে এই গাড়িটির বয়স, তিন তারিখ বার্থডে হবে।
ওকে ওকে ভাই, গেস ভাই দাম দামটা।
জি, এটার দাম হইল আপনার তিন লক্ষ আঠাইশ হাজার টাকা, তিন লক্ষ আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, তিন লক্ষ আঠাইশ।
মার্কেট প্রাইস হইল তিন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
গাড়িটি আটশো কিলোমিটার রানিং, আমরা তিন লক্ষ আঠাইশ হাজার টাকা দাম।
আঠাইশ হাজার টাকা।
জি, গাড়িটি আটশো কিলো, একদম নতুন, প্যাকেট সিস্টেম আছে, দেখেন, এই দেখেন, F I A B S S F, grey green colour.
ওকে okay
তার পাশে আছে পালসার।
ওকে, পালসার দিয়ে আপনাদের মডেলটা একটু বলেন ভাই।
পালসার এইটার মডেল হলো দুই হাজার তেইশ মডেল, সিঙ্গেল ডিস্ক।
তেইশ মডেল, সিঙ্গেল ডিস্কের।
জি, সিঙ্গেল ডিস্ক, গাড়িটি পাঁচ হাজার কিলোমিটার রানিং,
আচ্ছা, পাঁচ হাজার কিলো চলছে।
গাড়ি একদম ফ্রেশ, কোনো দাগ স্পট ঘষা মাজা নাই, একদম।
আচ্ছা ভাই, অনেকে বলবে তেইশ মডেল পাঁচ হাজার চলা, এটা কেমনে সম্ভব?
তেইশ মডেল আসলে সবসময় হয়, কোনো গাড়ি আছে ভাই পঁচিশ মডেলে গাড়িটা নিচে পনেরো হাজার দৌড়াইছে, এটা বিশ্বাস হওয়ার কথা না।
আচ্ছা,
পঁচিশ আজকে ঢুকছে, ছয় মাস রানিং, ছয় মাসে পনেরো ষোলো হাজার কিলো দৌড়ানো ভাই মুখের কথা না। তো যারা দরকার তারা ইউজ করে ঠিকই, আর যারা অনেকে আছে দোকানদার ব্যবসায়ী তারা কম ইউজ করে।
প্রবাসী।
প্রবাসী আছে অনেকে ইয়া গাড়ি রাখিয়া চলে যায় বিদেশে, আবার আসে, আবার দৌড়ায়, পরে আবার বিক্রি করে অন্য গাড়ি নেয়, এই জন্য কম চলা অনেক গাড়ি, বয়স বেশি, রানিং কম।
আচ্ছা, আমরা দামটা শুনবো, বুঝতে পারছি।
এইটার দাম হইল আপনার এক লক্ষ আটষট্টি হাজার টাকা,
এক লক্ষ আটষট্টি হাজার, ঠিক আছে। এক লক্ষ না, চাকাটা চাকাটা কিন্তু দেখলেই বোঝা যাবে, ঠিক আছে।
পাঁচ হাজার কিলোমিটার রানিং, চাকার দেখেন রুমা উমা আছে এখন। জি, ফ্রেশ, এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
সো এক লক্ষ কত বলছেন? আটষট্টি হাজার। ওকে, ফোর বি দেই, ফোর বি হচ্ছে মডেল
ফোর বি, ফোর বি এটার মডেল হলো দুই হাজার তেইশের মডেল, এটা হইলো আট হাজার কিলোমিটার রানিং, গাড়িটি হইলো আপনার A B S, double disc A B S.
তেইশ মডেলের ফোর বি A B S. আচ্ছা,
এইটা হইলো দুই হাজার তেইশের মডেল, আট হাজার রানিং, অন টেস্ট।
আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবেন, আমাদের মাধ্যমেও নাম্বার করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঝামেলা মুক্ত, প্যারা মুক্ত।
ওকে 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 দামটা
এইটার দাম হইল আপনার এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, মার্কেট প্রাইস বর্তমানে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতাত্তর। ভাই হাতে তো আর রাখেন নাই আপনি।
না, এই লক্ষ, এইটা হইলো আপনার এই যে দাম বলছি, সামান্য অল্প কমানো যাবে, অল্প, ঠিক আছে।
ওকে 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 তো আমি ফোর বি আরেকটা, ফোর বি মডেলটা একটু বলো।
তারপরে আছে আরেকটা ফোর বি, ফোর বি করে দিই ভাই, কাস্টমার অনেক customer, four B four B four B customer আনছি, ইনশাল্লাহ কাস্টমার আসবে।
জি জি জি
ফোর বি আমরা আনছি শোরুমে। এখানে এটা হলো ডাবল ডিস্ক, এই জি এটা হলো ডাবল ডিস্ক, অন টেস্ট না, এটা আবার সিলেটের নাম্বার করা, এটা এটা অন টেস্ট ছিল, এটা অন টেস্ট।
আচ্ছা, ফোর বি অন টেস্ট। আচ্ছা, এইটা কি অন টেস্ট ছিল? আচ্ছা ওকে ওকে, তাহলে
আর এটা হলো আপনার ডাবল ডিস্ক বাইশের মডেল, এই দুই বছরের নাম্বার করা আছে।
দুই বছর
এইটার দাম পড়বে আপনার এক লক্ষ সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজারে দিয়ে দেবো এটা।
এক লক্ষ সাতষট্টি। আচ্ছা ওকে ওকে
ডাবল ডিস্ক গাড়িটি সাতাইশ হাজার রানিং, কিন্তু গাড়িটি একদম ফ্রেশ গাড়ি।
ওকে ওকে
এটা উপরের সিটটা বুঝছেন, উপরে এর ভিতরে আর একটা সিট কভার আছে অরিজিনালটা, এটারও সেম, ঠিক আছে।
বুঝতে পারছি। আচ্ছা বুঝ ওকে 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 তাহলে এইটা এইটা এবিএস নাকি কার্বোরেটর?
এইটা হইলো কার্বুরেটর, কার্বুরেটর গাড়ি দুই হাজার চব্বিশের মডেল, র্যানকন স্টিকার, গাড়িটি অনলি চার হাজার কিলোমিটার রানিং।
আচ্ছা, চার হাজার কিলোমিটার চল।
এটা আবার অনটেস্ট, এইটা অনটেস্ট অবস্থায় আছে, দুই লক্ষ বারো হাজার টাকা দাম, দুই লক্ষ বারো হাজার।
আচ্ছা, দুই লক্ষ বারো।
গাড়িটা একদম ফ্রেশ, কোনো ঘষা মাজা নাই, দেখেন ভালো করে।
আচ্ছা, আপনারা আফটার মার্কেটের লুকিং গ্লাসগুলো দেখেন, চমৎকার লুকিং গ্লাস লাগানো, ঠিক আছে?
জি, এইটা এই গ্লাসটা খুবই সুন্দর লাগে, সড়ক পথে বিমানের ছোঁয়া। জি জি,
একদম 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 ভাই। যাই হোক, দামটা কি ছিল বলছেন?
দামটা হলো আপনার দুই লক্ষ বারো হাজার টাকা, চার হাজার রানিং, দুই হাজার চব্বিশ মডেল, কার্বুরেটর ভার্সন, ঠিক আছে।
বারো। ওকে, দুই দুই বারো। ওকে, এইটা কি
এটা হইলো এফআই ডিক্স, জি, এটা যেটা দেখাইছি আগে, এটা হলো কার্বুরেটর, আর এটা হইলো এফআই ডিক্স।
এফআই ডিক্স? এটাও চব্বিশ না পঁচিশ? চব্বিশ, চব্বিশ মডেল, আট নম্বর মাসে কিনা,
জি, এটাও চব্বিশ, চব্বিশের আট নম্বর মাসে কিনা। জি, এটা রান করছে আট হাজার কিলোমিটার।
আট হাজার কিলো।
জি,
আচ্ছা, আফটার মার্কেটের অ্যাক্সেসরিজগুলো লাগান, প্রত্যেকটা গাড়িতে লাগান।
অ্যাক্সেসরিজ আছে প্রত্যেকটা গাড়ি, যা যা আছে, আমরা কোনো অ্যাক্সেসরিজ খুলি না ভাই, যা আছে দিয়ে দেয়, এটা রেখে লাভ নাই তো ভাই, ঠিক আছে।
জি, রাইট রাইট রাইট,
কাস্টমারে নিলে তার লাভ হইবে, ইউজ করবো, আরাম পাইব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এই দেখেন, এই একটা গুটির দাম আছে তিন থেকে চারশো টাকা, প্রত্যেকটা গাড়িতে লাগানো আছে।
একদম। ওকে ভাই, আমরা এটার দামটা শুনবো।
এটার দাম হইলো ভাই দুই লক্ষ আঠাইশ হাজার টাকা, এফআই ডিক্স।
দুই আঠাশ।
জি, এফআই এটাতেও কিছু কমানো যাবে, কাস্টমার আসলে আলোচনা চাপে আমরা কিছু কম রাখবো ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে
গাড়িটি কালো গাড়ি, আসলে কালো গাড়ি সবার চয়েস, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, যারা নিতে চান আসতে পারেন ইনশাল্লাহ।
ওকে ওকে আমরা আপনাদেরকে বলছিলাম যেভাবে যে exceptional collection R one five recent
জি জি, এখানে হইলো R one five V three, এই গাড়িটি দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশ মডেল, দুই হাজার চব্বিশ মডেল, পনেরো হাজার রানিং, পনেরো হাজার রানিং।
version three, চব্বিশ মডেল। আচ্ছা, পনেরো হাজারের গাড়িটা ভালো ভালো করে দেখেন, যারা নিতে চাচ্ছেন ভালো করে দেখেন ইনশাল্লাহ।
জি, এই গাড়ির ভাই প্রচুর কাস্টমার, প্রচুর কাস্টমার।
একদম।
এটা অনেকে ফোন দেয় ভাই যে R one five V three R one five V three আপনাদের জন্য আনছি, দেখেন আপনারা।
ওকে ওকে ভাই, রানিং কত বলছেন?
এটা রানিং পনেরো হাজার কিলোমিটার রানিং, দুই হাজার চব্বিশের মডেল।
পনেরো হাজার।
এইটাও অনটেস্ট অবস্থা আছে, অনটেস্ট অবস্থা আছে।
এটা অন টেস্ট অবস্থা।
যে নিবেন ওনার নামে কাগজ করে নিতে পারবেন।
ওকে ভাই,
অনেকের অনেকের মনের মাঝে দ্বিধাদ্বন্দ্ব থাকে, ভাই অনটেস্ট গাড়ি কাগজ করা হইলে ভালো হইতো। আসলে ভাই কাগজ করা যে গাড়িটা আপনি ট্রান্সফার করলে মালিক খুঁজতে হয়, তারপরে ড্রাইভিং লাইসেন্স থাকতে হয়, অনেক পেরা।
একদম
আপনি মনে করেন এই অনটেস্টটা কি কাগজটা কি, আমরা মনে করি যে অনটেস্ট ভালো, আপনি মালিক পেরা নাই, আমরা আপনার নাম্বার করে দিতে পারবো।
কাস্টমারের জন্য ভালো, ব্যবসায়ীদের জন্য ভালো।
জি জি সহজ, এইটা আর মালিক খুঁজা লাগে না, মালিকের পেরাটা নাই।
ওকে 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 তাহলে দামটা একবার বলেন, একবার বলছেন
এইটার দাম হইল ভাই চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। একবারে না, এটা আর একটু কমানো যাবে। পনেরো হাজার কিলো রানিং, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার।
কত কমবে ইনশাল্লাহ ভাই?
এইটা আরও পাঁচ হাজার টাকা কমাইয়া দেবো যান, আরও আরও পাঁচ হাজার, চার লাখ পঁচিশ হাজার টাকা, চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা ওকে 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 তাহলে চার চার লক্ষ পঁচিশ, চার লক্ষ পঁচিশ
আমরা মোটামুটি একটা দাম হয়েছে, চার লক্ষর মতো একটা দাম হয়েছে।
ভাই, চার লক্ষ পঁচিশ ঠিক আছে তো?
জি, চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
ওকে ঠিক আছে। আমরা এই ভিতরে গেলে আরেকটা হচ্ছে আর ওয়ান ফাইভ আছে।
গাড়িটি একদম ফ্রেশ। এখানে আরেকটা বিশেষ আকর্ষণ আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে আপনার N S one fifty.
NS one twenty five. এই গাড়িটা আসলে সচরাচর সেকেন্ড হ্যান্ড শোরুমে এখনও আমরা মানে কোনো শোরুমে দেখি নাই, আমি দেখছি না, কেউ বেচছে কিনা জানি না।
হুম হুম হুম
গাড়িটি ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার পঁচিশের দুই নম্বর মাসে কিনা। এটা হইলো আপনার অনলি রানিং হইল ষাট হাজার kilometre, one twenty five N S, মানে আনকমন একটা গাড়ি বাজাজের ওয়ান টোয়েন্টি ফাইভ।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, একশো পঁচিশ সিসির এনএস এর যে গাড়িটা রয়েছে এটাও কিন্তু মানে মানে খুব একটা বেশি না, খুব রিসেন্ট এটা রিলিজ হয়েছে।
জি, কালারটাও খুব সুন্দর, নাইস একটা কালার।
জি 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 জি, grey colour আছে গাড়ি।
কালারটা হইলো grey colour, grey colour অনেকে পছন্দ করে এই কালারটা।
সো যাদের
আর গাড়িটাও ভাই আমি চালাইছি, খুব মজার একটা গাড়ি, ঠিক আছে, খুব ভালো, খুব আরামদায়ক গাড়িটা।
পারফরমেন্স ভালো। আচ্ছা ওকে ওকে ভাই, দাম দর সম্পর্কে একটু বলি।
এই এই গাড়িটার দাম হইলো ভাই এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
শোরুমে কত এগুলো?
এই শোরুমের প্রাইস হলো প্রায় এক লক্ষ নব্বইয়ের কাছাকাছি, এক লক্ষ অষ্টআশি বা উননব্বই এরকম হইব।
ওকে, এক বুঝতে পারছি।
গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ষাট হাজার কিলোমিটার রানিং।
আপনি দিচ্ছেন কত দাম?
ষাট আমরা এক লক্ষ পঁচপান্ন হাজার চাইতেছি, গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে।
হইল
যারা নিতে চান আপনারা আমাদের সাথে আলাপ করলে আলাপ আলোচনার মাধ্যমে একটু কমানো যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আর ওয়ান ফাইভ আরেকটা।
এরপরে আছে আমাদের আরেকটা বিগ কালেকশন, এটা হইলো এটার version B four, R one five B four.
আচ্ছা, এটা কত মডেল, ভার্সন কত? আচ্ছা,
এটা হইলো আপনার খুবই ফ্রেশ একটা কন্ডিশন, দুই হাজার তেইশে কিনে হয়েছে, দশ বছরের রেজিস্ট্রেশন করা, সিলেটের নাম্বার।
হুম হুম
এটা দুই হাজার বাইশ ম্যানুফ্যাকচার ইয়ার।
হুম হুম
গাড়িটির রানিং হইলো আপনার চোদ্দো হাজার কিলোমিটার রানিং, চোদ্দো হাজার কিলোমিটার, দশ বছরের কাগজ করা, সিলেটের number, digital plate, smart card, main মালিক, আপনারা যে কোনো সময় নাম চেঞ্জ করে নিতে পারবেন।
চোদ্দ হাজার কিলোমিটার।
এই গাড়িটির দাম হইলো আপনার চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
একবারে বলছেন ভাই।
মার্কেট প্রাইস ছয় লাখ দশ হাজার টাকা শুধু গাড়ির দাম, আরও তিরিশ হাজার টাকার কাগজ আছে, বুঝছেন ভাই। তো যারা আসবেন আলোচনা সাপেক্ষে একটু কমিয়ে দিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ওকে ওকে, আবার দেখেন আমরা জিক্সারের দুইশো পঞ্চাশ,
তার পাশে আরেকটা গাড়ি আছে বিগ কালেকশন, যেটা এস এফ আড়াইশো সিসি। এটা হইল দুই বছরের রেজিস্ট্রেশন করা, দুই হাজার পঁচিশের মডেল, সিলেটের নাম্বার, দুই হাজার পঁচিশের মডেল, ছয় হাজার কিলোমিটার রানিং।
সিলেটের না,
এইটাও মেইন মালিক, যে কোনো সময় আপনারা নাম চেঞ্জ করে নিতে পারবেন। এই গাড়িটি মার্কেট প্রাইস হলো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লক্ষ পঞ্চাশ,
জি, চার লক্ষ পঞ্চাশ হাজার। আমরা এই গাড়িটির দাম চাইতেছি চার লক্ষ টাকা। এটা দুই বছরের নাম্বার করা গাড়িটি, চমৎকার একটি গাড়ি, অনলি ছয় হাজার কিলোমিটার রানিং।
রান মনে হয় ছয় হাজার হয়েছে।
আপনারা যারা শোরুম থেকে নেওয়ার চিন্তা ভাবনা আছে আড়াইশো সিসি, আপনাদের জন্য অনেক সেভ হবে ভাই, নিতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।